সুদিপা জানে না যে রূপা তার মা, কিন্তু ওই মহিলা কাছে এলেই একটা অদ্ভুত টান অনুভব করে সে। খুব কাছের কেউ তার সাথে আছে এটা সে বুঝতে পারে। এটা কিসের ইঙ্গিত সেটাই ঠাকুরের কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছিল সুদীপা। ওইদিকে পুরোহিত মশাই তো রূপাকে সেখানে দেখেই বলে দিল, এই তো তোর মেয়ে রে, এ তো তোর যমজ সন্তানের আর এক সন্তান। এই সব কিছুই সুদীপার বোঝার কথা ছিল না, কারণ সে এই সব কিছুই জানে না। ওইদিকে অভ্র চমকে গেল, চমকে যাবারই কথা। অভ্র যখন দেখতে পেল যে পরমার বাবা মা সবাই ব্যাপারটা জানে যে পরমা আদিত্যকে ভালোবাসে, ও আদিত্যকে ভালোবেসে আমাকে বিয়ে করেছে, এই ঘটনাটা জানার পরে অভ্র যেন আরও ভেঙে পড়ল, আরও রুষ্ট হয়ে পড়ল পরমার ওপরে। যে পরিবারটা কেমন পরিবার, এরা এদের মেয়েকে সাপোর্ট করছে, এরা জানতো পরমা আদিত্যকে ভালোবাসে, তারপরে ওই বিয়েটা কেন হতে দিল ওরা, কেন আটকালো না? আমার জীবনটা তো তাহলে এইভাবে নষ্ট হয়ে যেত না। অভ্র নিজেকে বারবার প্রশ্ন করছে একটাই কথা, যে এত খারাপ কি আমার সাথে? আদিত্য তুই কেন এটা করলি, আমাকে এই ভয়ঙ্কর খেলার মধ্যে কেন জড়ালি? অভ্রের এটাই শুধু প্রশ্ন। ওইদিকে মন্দিরে আবারও রূপা সুদীপার সামনে, নিজের মা মেয়ের সামনে, তাও আবার মা কালীর সামনে। আর না, এবারে রূপা নিজের মাকে সুদীপা জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে বলল, আমি কিচ্ছু হতে দেবো না আপনার, আপনার শরীর অসুস্থ লাগছে। আসলে খুব হাঁপাচ্ছিল রূপা, অনেকদিন খেতে পায়নি, পড়তে পায়নি, জল খায়নি, শরীর অসুস্থ হয়ে গেছে তার। ওইদিকে মন্দির থেকেই বাড়িতে যাওয়ার কথা ছিল পরমাদের, সুদীপা আর আদিত্যর, কিন্তু তারা যেতে পারে না, কারণ সেই সময়ই সুদীপার মা রূপা অসুস্থ হয়ে পড়ে। তারা তাকে নিয়ে হসপিটালে ছুটে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলোতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এইভাবেই যদি মা ও মেয়ে মিলে যায়, সত্যি সুদীপার জীবনে মায়ের অভাবটা সেই ছোট থেকেই, আমরা প্রত্যেকেই চাই তার এই অভাব এবারে দূর হোক। কিন্তু পরমা সে তার নিজের জীবনটা কি গোছাতে পারবে? আদেও কি সমস্ত কিছু ঠিক হতে পারে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।